আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। অনুশীলনীর ম্যাথ সলভ সিরিজে সকলকে স্বাগত জানাচ্ছি আরেকবার, এবং কথা বাড়াবো না, আমি সরাসরি ম্যাথে চলে যাব। দেখো এই ভিডিওতে আমরা কিন্তু দুইটা ম্যাথ করব, একটা হলো 5 নাম্বার আর একটা হলো 6 নাম্বার। প্রথমত আমি 5 নাম্বার অঙ্কটা করব, পরবর্তীতে আমি 6 নাম্বার অঙ্কটা তোমাদের সাথে করব। এখন দেখো এইখানে কি বলছে যে 5 নাম্বার অঙ্কে x equal to 19 এবং x equal to 19 এবং y equal to যদি 12 হয়, তাহলে আমাদেরকে বলছে যে এই যে এত বড় একটা রাশি এইটা ইকুয়াল টু কত, যে এটা ইকুয়াল টু কত। তুমি যদি এইখানে দেখো x এর মান 19 এবং y এর মান যদি 12, এখানে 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 বসাও, তবু ম্যাথ সমাধান আসবে এবং সঠিক উত্তর আসবে। কিন্তু আমি সেইভাবে করাবো না, কারণ এখানে সূত্র দিয়ে সহজেই করা যায়। আচ্ছা দেখো আমরা সমাধান শুরু করতে পারি। লিখো সমাধান আমরা শুরু করব। দেখো কি বলছে যে 8 কিউব, আমরা প্রথমত ওই লাইনটা লিখে ফেলি যে লাইনটা ওইখানে আছে। হ্যাঁ, এই লাইনটা লিখে ফেললাম। এখন এই লাইনের মধ্যে এই লাইনটাতে যদি আমি এগুলো বসাই, আগেই বলছি যে এগুলো বসাইলেও এখানে মান আসবে এবং সঠিক মানই আসবে, কিন্তু আমি সেইভাবে না করে আমি করব হলো একটু অন্যভাবে, অর্থাৎ সূত্র যাতে প্রয়োগ হয়। দেখো এটাকে যদি ভাঙাই কি লেখা যায়, 2x এর উপরে যদি কিউব দেই তাহলে তো এটাতেই ফিরে যাচ্ছে। কেন? কারণ দেখো 2 এর উপরে কিউব করলে 8 হয়, এটা আমরা জানি। আচ্ছা এটা মিলল। এখন এইখানে প্লাস যদি আমি এটাকে এইভাবে লিখি, এটাকে যদি এইভাবে লিখি, দেখো এখানে তুমি গুণ করে দেখো 36ই আসবে। সরি এখানে হবে 3, সরি এখানে স্কোয়ার হবে। দেখো কি হচ্ছে, এটার উপরে যদি স্কোয়ার করা হয় তাহলে এখানে 4 হচ্ছে, এখানে এক্স স্কোয়ার হচ্ছে, তার মানে 3 গুণ 4 গুণ 3 গুণ করো, 3 4 12, 12কে 12, 3 12 36, তার মানে কিন্তু এই যে 36 আমরা পাচ্ছি, তাহলে আমরা কিছুই ভুল করি নাই। তার পরবর্তী অংশটুকুতে যাই, যে এখানে প্লাস আছে, আমি প্লাস দিলাম। এইখানে দেখো 54 এক্স ওয়াই স্কোয়ার, এখানে 3 দিলাম, তারপর 2x এবং এইখানে আমি দিব হলো কত 3y এর উপরে স্কোয়ার। এখন এইটাকে যদি আমরা এইভাবে করি, দেখো এই যে এখন 3-এর উপরে স্কোয়ার করলে হয় 9 গুণ 2 গুণ 3, এটা তুমি গুণ করো কত হবে, 9 দুগুণে 18, 3 18 54 হয়। তো আমরা কিন্তু ভুল করি নাই, মানে এই যে 54 আছে এটাকে আমরা এখানে ভেঙে লিখছি। ভেঙে লেখার কারণ হলো আমরা একটু সূত্র প্রয়োগ করতে চাই, এর জন্য ভেঙে লিখছি। প্লাস 3y, 3y এর উপরে কিউব, 3y এর উপরে কিউব করলে 27 হয়। এখন তুমি আমাকে বলতে পারো যে ভাই এটা আমি বুঝবো কিভাবে যে আমি এখানে 3y কেন নিব, 2x কেন নিব? দেখো এইটা বোঝার একদম সহজ উপায় হলো, একদম সহজ উপায় হলো তুমি দেখো x এর ঘাত যেখানে 3 আছে সেগুলো খেয়াল করো। x এর ঘাতে এখানে 3 আছে, x এর ঘাতে এখানে 3 আছে। তো x এর ঘাত যেখানে 3 আছে, এই যে এটাকে আমাদের অবশ্যই যে সূত্র জানি x cube হবে, তো x cube যদি হয় তাহলে এই যে 8x cube আছে এটাকে কিভাবে লিখলে এইরকম হবে, 2x লিখলে হবে, 2x এর উপরে যদি কিউব দেই তাহলে এইটা হয়ে যাচ্ছে। তার মানে আমরা বুঝতেছি একটা এ হবে 2x, এ হবে 2x। আবার শেষের ক্ষেত্রে y এর কিউব আছে 27 y cube আছে, এটাকে কিভাবে লিখলে দেখো 3 এর উপরে 3y এর উপরে হোল কিউব দিলেই কিন্তু এটাতে ফিরে যাচ্ছে। এইভাবেই বুঝতে হবে যে আসলে কোনটা এ হবে কোনটা বি হবে। এই দুইটা যখন বুঝে ফেলবা তখনই কিন্তু আমরা সহজেই সমাধানটা করতে পারবো। আচ্ছা এখন দেখো এখানে কি হইলো, এখানে কি হয়েছে আসলে যে a cube plus 3a square b plus 3ab square plus b cube, কিসের সূত্র এটা? আশা করি সূত্রটা কিসের বুঝতে পারছো তোমরা। এই সূত্রটা হলো মূলত a plus b whole কিউবের। এখানে এ কে, এখানে এ হলো 2x, এখানে এ হলো 2x, এখানে বি হলো কে, বি হলো 3y। ভালো কথা, এখন আমরা হলো x এবং y এর যে মানগুলো আছে x এবং y এর মানগুলো আমরা এখন বসাবো। 2 আছে দিলাম, x এর মান কত দিয়ে দিছে 19, তো x এর মান 19 বসাইলাম, প্লাস 3, y এর মান -12, যেহেতু মাইনাস তার মানে আগে একটা ব্র্যাকেট দিলাম এবং এইখানে হোল আমাদের কিউব আছে বসাইলাম। এখন একটু গুণ করি আমরা, দেখি কত পাওয়া যায়। 19 দুগুণে কত হয়, 19 আর 2 গুণ করলে কত হবে, 19 এবং 2 গুণ করলে হবে 36, সরি 38। তো 38 লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস, 12 একে 12, 12 দুগুণে 24, 3 বারং হয় 36, এর উপরে আছে হলো 3 দিলাম। এখন দেখো 38 থেকে 36 গেলে থাকে হলো 2, 2-এর উপরে কিউব মানে হলো 8। দেখছো কত সহজে আমরা 8 পাইলাম। এখন যদি তুমি ওইভাবে, আমি প্রথমে যেভাবে বলছিলাম যে এক্স এর মান বসাইলাম, ওয়াই এর মান বসাইলাম, এইভাবে করলে অনেক বড় জটিল হিসাব হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তো এই অঙ্কটুকু এই পর্যন্তই। পরবর্তী অঙ্কটুকু আমরা একটু করার চেষ্টা করব। পরবর্তী অঙ্কগুলোতে যাই।
আচ্ছা, আমার ম্যাথটা তোলা হয়েছে, এখন আমরা এই ম্যাথটা সমাধান করব। এই ম্যাথটা মূলত আগে যে ম্যাথটা আমরা করছিলাম, যে আগে আমরা ম্যাথ কি করছিলাম, কি করছি, সূত্র অনুযায়ী বসাইছি। এটা তো সেম করতে হবে, এটাতেও কিন্তু আমাদের সেম করতে হবে। আমরা যদি চাই, দেখো এইখানে যদি তুমি বলো যে না আমি ওইভাবে না করে আমি এখানে এ যেটা আছে এ এর মান আছে 15, তো এ এর মান 15 আমি এখানে এ এর জায়গায় বসাবো। ভাই তুমি যদি এ এর জায়গায় বসাও ভাই তোমার অঙ্ক হবে এবং অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। কেন বড় হয়ে যাবে দেখো, তুমি যদি কি করো, এই যে 15 উপরে কিউব করো, এটা অনেক বড় সংখ্যা হয়ে যাবে। যদি এ স্কোয়ার আছে তাহলে 15 উপরে স্কোয়ার করলে এটাও বড় সংখ্যা হয়ে যাবে, এর সাথে আবার 60 গুণ করতে হবে এবং এর সাথে 8 গুণ করতে হবে, এটা অনেক বড় এবং জটিল একটা হিসাব হয়ে যাবে, দেখা যাবে যে হিসাবে ভুল হচ্ছে। তো এটাকে সহজ করার জন্য আমরা যেটা করব, আমরা সূত্রের প্রয়োগ করব। দেখো সূত্রের প্রয়োগ করার জন্য আমাদেরকে এটাকে একটু সাজাতে হবে। আমরা এইখান থেকে তোমরা হলো এখানে সমাধান লিখে একটা লাইন, এই লাইনটা লিখে ফেলবে, আমি আর লিখতেছি না, এইখান থেকে শুরু করতেছি যে এইটাকে আমরা সমাধান করব। সমাধান করার জন্য আমরা একটু সূত্রের প্রয়োগ করব। দেখো 8a cube, 8a কিউবকে আমরা কিভাবে লিখতে পারি? 8a কিউবকে আমরা কিন্তু কি লিখতে পারি, যদি আমরা 8a কিউবকে 2a এর উপরে কিউব লিখি তাহলেও কিন্তু আমাদের হচ্ছে, তাই না? এবং এইখানে যদি আমরা 3 2a এর উপরে স্কোয়ার ইন্টু 5 দেই তাহলে কিন্তু আমরা এই লাইনটা পাচ্ছি। দেখো কিভাবে পাচ্ছি, একটু হিসাব করি, দেখো যে কিভাবে পাচ্ছি। দেখো এই যে 3, এই 2 এর উপরে স্কোয়ার আছে, তার মানে এটা 4 হয়ে যাবে, আর 5 কত হচ্ছে, 4 5 20, মানে 20 গুণ 3, 3 বিশে কত হয়, 3 বিশে কিন্তু আমাদের এই 60 হচ্ছে, আর এ এর উপরে স্কোয়ার মানে 60 এ স্কোয়ার,
তার মানে আমরা আগের ফর্মে ফিরে যেতে পেরেছি। এখন
পরবর্তীটা দেখো, পরবর্তী অংশটুকু এখানে আছে কত, 150 এ আছে, তাই না? 150 এ আছে, এটাকে আমাদের কি করতে হবে, ভাঙতে হবে। দেখো কি করা যায়, যদি আমরা এইভাবে লিখি 3 3 যদি লিখি 3 ইন্টু 3 ইন্টু যদি আমরা 2a লিখি, 3 ইন্টু 2a into 5 square, তাহলে কিন্তু হচ্ছে। দেখো কি হইল এখানে, 3 গুণ 2 গুণ 5-এর উপরে স্কোয়ার করলে হয় 25, তো 25 দুগুণে 50, 3 50 150, এই যে এ, তাহলে 150 এ কিন্তু আমাদের হচ্ছে। আচ্ছা, তারপর এখানে থাকে কত, এইখানে থাকে হলো আমাদের 130 আছে, তাই না? তো 130 তো আমরা সরাসরি লিখতে পারবো না। দেখো 5-এর উপরে কিউব করলে কত হয়, 125, আর থাকে 5, লিখলাম 5।
দেখো এইখানে প্রথমতই তোমার
বুঝতে হবে যে কিভাবে কি করবা।
তোমার এই যে এইটা দেখে, এই লাইন এই পদটা দেখে তোমার কিন্তু বুঝতে হবে যে এখানে 2a করলে এইটাতে যাচ্ছে। যখন তুমি এই অংশটুকুতে আসবা তখন তো অবশ্যই একটা 3 দিবা এবং 2a উপরে স্কোয়ার দিতে হবে, কারণ এই যে এ এর উপরে স্কোয়ার আছে। তো এইটুকু হিসাব করে কত হয়? এটুকু হিসাব করে হয় 3 4 12। আর কত হলে 60 হয়? আমরা জানি 5 হলে 60 হয়। তার মানে তুমি বিও পেয়ে গেছো, এটা এ পাইলা বি পাইলা, তখন তুমি কিন্তু কি করতে পারবা, এখানে a 3 a b square plus b cube, R B cube 5-এর উপরে কিউব করলে হয় 125, 5-এর উপরে কিউব করলে হয় 125, আর 30 মেলানোর জন্য 5 থাকে, এর জন্য আমরা এখানে 5 দিছি। আচ্ছা, পরবর্তী লাইন কিভাবে করব দেখো, পরবর্তী লাইন করার জন্য আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো এখানে সূত্র প্রয়োগ হয়েছে। আমরা তো এ প্লাস বি হোল কিউবের সূত্র পারি, তাই না? এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? সেটা হলো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তো এই যে এই সূত্রটা, এই সূত্রটাই কিন্তু এইখানে দেখো প্রয়োগ হচ্ছে কিভাবে। এইটাকে যদি এ ধরা হয় a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এই যে এই পর্যন্ত কিন্তু এই সূত্রটা হচ্ছে। তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমরা এই যে এই অংশটুকুর বদলে, এই অংশটুকুর বদলে আমরা কিন্তু লিখতে পারি কি, আমরা লিখতে পারি হলো a plus b whole cube, আর এই যে +5 আছে আমি +5 দিলাম। এখন দেখো কি করব, এখন আমরা এই যে এ এর মান কত সেইটা বসাবো। এ এর মান কত? 15, তাহলে 15 বসাইলাম, বসিয়ে +5 আছে দিলাম, উপরে কিউব আছে দিলাম, এখানে +5 আছে তাও দিলাম। 15-র সাথে 2 গুণ করলে হয় 30, আর 30-এর সাথে 5 যোগ করলে হয় 35, এর উপরে হলো কিউব +15। এখন আমি ক্যালকুলেটর দিয়ে মানটা করি, দেখি কত হয়। দেখি ক্যালকুলেটর দিয়ে করলে কত হবে। দেখো 35 এর উপরে আছে হলো কিউব, তো এখানে আছে 4000 না 42, মানে 42,775 আসে, 42,875, এর সাথে 5 যোগ, তো এর সাথে 5 যোগ করলে 42,880 হয়ে যাচ্ছে। এবং this is answer. এবং আমি মিলাই দেখি, হ্যাঁ আমাদের উত্তর সঠিক হয়েছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তোমরা যারা হলো আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, এবং তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আমি বলবো আমাদের ফেসবুক গ্রুপে তোমরা যুক্ত হও, সেখানে তোমাদের সমস্যাগুলো আমাদেরকে জানাতে পারো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। ভিডিওটা এখানেই শেষ করবো। আসসালামু আলাইকুম।